শ্রীকৃষ্ণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত যে নাম সেটি হলো radha। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাধারানী ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। জন্মাষ্টমীর পাশাপাশি রাধা অষ্টমীও খুবই জনপ্রিয় একটি উৎসব। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় রাধাষ্টমী। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের radha ashtami ব্রত কবে অনুষ্ঠিত হতে চলেছে, radha ashtami ব্রতের অষ্টমী তিথি কখন শুরু এবং কখন শেষ, radha অষ্টমীতে রাধারানীর পূজার বিশেষ শুভ সময় কখন হবে, radha অষ্টমীর ব্রত পালনের সময়, radha অষ্টমীর তাৎপর্য এবং বাড়িতে radha ashtami পালনের সহজ সরল নিয়ম, কিভাবে বাড়িতে পালন করবেন radha ashtami, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। সব কিছুই জানব। জানার আগে umaarsansar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় radha ashtami. Krishna জন্মাষ্টমীর পনেরো দিন পরই আসে radha ashtami. দ্বাপর যুগের এই তিথিতেই শ্রীকৃষ্ণের শক্তি হিসেবে দেবী লক্ষ্মী রাধারূপে অবতীর্ণ হয়েছিলেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী যিনি এই ব্রত রাখেন তার কোনোদিনও অর্থের অভাব হয় না। শ্রীকৃষ্ণ ও রাধারানীর আশীর্বাদ সর্বদা সেই ব্যক্তির ওপরে বজায় থাকে। বিশ্বাস অনুযায়ী radha অষ্টমীর দিন রাধারানীর পূজা করলে দাম্পত্য জীবনে সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য আসে। এই কারণে ভক্তরা প্রথমে তাদের আরাধ্য কৃষ্ণের পূজা করার আগে রাধারানীর পূজা করে থাকে। কারণ শাস্ত্রে বলা হয়েছে রাধারানী শ্রীকৃষ্ণের গুরু। রাধারানীর কৃপা পেলে অনায়াসে কৃষ্ণ কৃপা লাভ করা যায়। তবে বলা যায় যে রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামের আগে শ্রী সম্বোধন যুক্ত হয়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তারা যদি radha ashtami ব্রত পালন না করেন তবে পুণ্যফল লাভ করতে পারবেন না। কেননা শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। সেই কারণে যদি সম্পূর্ণ পুণ্য লাভ করতে হয় তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর সাথে সাথে radha অষ্টমীর ব্রতও অবশ্যই পালন করবেন।
এবার জেনে নেব দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে radha ashtami ব্রত কবে অনুষ্ঠিত হবে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে radha ashtami ব্রত অনুষ্ঠিত হতে চলেছে আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার। radha ashtami র অষ্টমী তিথি শুরু হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাত এগারোটা বেজে এগারো মিনিটে। আবার radha ashtami র অষ্টমী তিথি শেষ হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বুধবার রাত এগারোটা বেজে ছাব্বিশ মিনিটে। উদয়াতিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর বুধবার radha ashtami উৎসব পালিত হবে। দু হাজার চব্বিশ সালে radha ashtami তিথিতে রাধারানীর পুজো করার সময় হবে মধ্যাহ্নকালে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথির মধ্যাহ্নকালে বা দুপুরবেলায় রাধারানীর আবির্ভাব হয়েছিল। এই বছর radha ashtami তে রাধারানীর পূজার বিশেষ শুভ সময় হবে সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে radha ashtami ব্রতের পারণ সময় হবে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, বাংলার ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল নটা একত্রিশ মিনিট থেকে সকাল দশটা কুড়ি মিনিটের মধ্যে। radha ashtami র দিন কিভাবে বাড়িতে পুজো করবেন? সহজ সরল নিয়মে করুন radha ashtami র পুজো। সকাল সকাল ঘুম থেকে উঠে আপনার প্রতিদিনের কাজকর্ম সেরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরুন। এরপর সূর্যদেবকে জল অর্পণ করে radha ashtami ব্রত পালনের সংকল্প নিন। এই দিনে রাধারানীর সঙ্গে বিধিপূর্বক শ্রীকৃষ্ণেরও পুজো করুন। এবার জানব radha ashtami পুজোর জন্য কি কি উপকরণ লাগবে। radha ashtami পুজোর জন্য লাগবে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ, সুগন্ধি ফুল ও ফুলের মালা, তুলসী পাতা, আতপ চাল, চন্দন, সিঁদুর, পঞ্চামৃত, নতুন বস্ত্র, নৈবেদ্য, ভোগের সামগ্রী, ধূপ, প্রদীপ ইত্যাদি লাগবে radha ashtami পুজোয়। এরপর একটি পাত্রে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রেখে পঞ্চামৃত দিয়ে স্নান করান। পঞ্চামৃতে থাকবে দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল ইত্যাদি। আপনার কাছে জলশঙ্খ থাকলে অবশ্যই জলশঙ্খ দিয়ে অভিষেক করান। এরপর আবার যে কোনো ফলের রস দিয়ে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের অভিষেক করান। তারপর শুদ্ধ জলে চন্দন বাটা, অগরু, গোলাপ জল ইত্যাদি মিশিয়ে সুগন্ধি জল বানিয়ে আবারও রাধাকৃষ্ণের অভিষেক করান।
এরপর রাধাকৃষ্ণের বিগ্রহকে ভালো করে মুছিয়ে নতুন সুন্দর পোশাক পরান। রাধাকৃষ্ণের সুন্দর করে শৃঙ্গার করুন। এরপর একটি কাঠের চৌকি বা পিঁড়ির ওপর হলুদ বা লাল রঙের আসন বিছিয়ে যুগল বিগ্রহকে প্রতিষ্ঠা করুন। সুগন্ধি ফুল ও ফুলের মালা দিয়ে সাজান। চন্দন অগরু ছড়িয়ে দিন। ধূপ প্রদীপ জ্বালুন। এরপর ভোগের জিনিসপত্র সাজিয়ে দিন। ভোগে অবশ্যই আট রকমের ফল, মাখন মিছরি, তালের বড়া, নারকেল নাড়ু, মালপোয়া ইত্যাদি রাখবেন। এছাড়াও আপনি চাইলে রাধাকৃষ্ণের জন্য নিজের হাতে ভোগ যেমন লুচি, সুজি, পায়েস বা অন্নভোগ বানিয়ে নিবেদন করতে পারেন। ভোগের ওপর অবশ্যই তুলসী পাতা ও ফুল দিয়ে দেবেন। যিনি পুজো করবেন আসনে বসে হাতে তুলসী পাতা ও হলুদ ফুল নিয়ে ওম নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্রটি বলে শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা ও ফুল চন্দন সহকারে নিবেদন করবেন। এরপর আবার হলুদ ফুল হাতে নিয়ে ওম নমঃ রাধিকায় নমঃ মন্ত্রটি বলে রাধারানীর পায়ে ফুল অর্পণ করবেন। তারপর একটি ময়ূরের পালক অবশ্যই যুগল বিগ্রহকে অর্পণ করবেন। এরপর হাত জোড় করে প্রণাম মন্ত্র বলবেন। প্রণাম মন্ত্র যথা: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। আর রাধারানীর প্রণাম মন্ত্র হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। এই মন্ত্রগুলি বলে বিধিবদ্ধভাবে আরতি করে পুজো সম্পন্ন করবেন। এইভাবে রাধা অষ্টমীর দিনে শ্রীকৃষ্ণ ও রাধারানীর পুজো করুন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।